যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। কেউ কারোর পাপ কারোর নিয়ে যাবে না। এখানেই স্বর্গ, এখানেই নর্গ। স্বর্গ স্বর্গ নয়, সংস্কৃতি ভাষাতে বলছেন স্বর্গ। স্বর বলতে নিজের শরীর গো, এইটাই বলে তোর রগে যা লেখা আছে তাই বলবে। স্বর্গ মানে এই অগে, এই কপালে যা লেখা আছে সেটাই ঘটবে। যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম তখন কিন্তু আমাদের একটা ঘরে রেখে দিয়েছিলেন প্রদীপ জেলে, তাই না মা? কি বলছেন? বিধাতা আসবেন, বিধাতা কপালে লিখে দেবেন। বিধাতা কি লিখে দেন? ব লিখে দেন, ব। তুমি বাল্মীকি হবে না বিজ্ঞান হবে না বব্বর হবে, এইটাই তোমার হচ্ছে সংস্কৃতি। তাহলে আমরা পাপ করব কেন? পাপের নাম কি? পাপটা কি? গ্রামের প্রত্যেক মানুষ বলে পাপ করছে গো, ও পাপী। তবে বাবা বর্তমান সমাজের ব্যবস্থা তো আলাদা। এখন অনেক রকমের পরিচর্যা বৈষ্ণবগণ হয়েছে। আমি বৈষ্ণব নিন্দা করি না, বৈষ্ণব হয়েছে। তবে বাবা করজোড়ে বলবো, আমি যে পুস্তকের কথা বলছি, হিস্ট্রি কালীকৃষ্ণ পুস্তকটা অধ্যয়ন করবেন, সেখানে লেখা আছে আঠারো নম্বর অধ্যায় সতেরো নম্বর শ্লোকে, এই পৃথিবীর বুকে যা যা সৃষ্টি হয়েছে সব মানবের খাওয়ার জন্য, সমস্ত কিছু। যারা মাংসভোগী আমিষ, যারা অনিষভোগী নিরামিষ যাদের বলা হয়। তবে বাবা করজোরে বলি, যিনি নিরামিষ খায় তাকে দেখে ঘৃণা করবেন না, আর যিনি আমিষ খায় তাকে দেখে ঘৃণা করবেন না। ভগবান খাদ্য তালিকায় গীতায় বলে দিয়ে গেছেন, তিনটে তালিকা বলেছেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তাহলে শত চেষ্টায় আপনারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনারা এরকম প্রত্যেক বছর দামোদর মাস আসুক, আপনারা প্রত্যেক দিন ভ্রমণ করুন। আমার ভোরবেলা সবাই ভ্রমণ করেন তো? করেন? এই দামোদর মাসে হরিকৃষ্ণ নাম ভ্রমণ করেন তো? কারা করেন হাত তুলুন দেখি। এক হাত নয়, দু হাত। দ্রৌপদীর মতন এক হাত তুলবেন না, দু হাত তুলেন, স্বর্ণপূর্ণ হোক, একটু উলুধ্বনি হয়ে যাক। নিতাই গৌর কৃষ্ণ হরি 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 বল।